Hello everyone, welcome back to my channel. এখন বাজে তিনটে, রাত বলবো না ভোর বলবো কিছুই বুঝতে পারছি না। এক ঘন্টা বাদে তো সকাল হয়েই যাবে। তো জেগে আছি, এগারোটা থেকে জেগে আছি। এখন এই যে ঘুমোইনি, ঘুমোচ্ছে, আধা ঘন্টা বাদেই আবার ওর ঘুম ভেঙে যাচ্ছে। এই করে করে তিনটে বেজে গেল, একইভাবে বসে আছি। কখনো আবার ও দুধ খাচ্ছে, কখনো একটু ঘুমোচ্ছে, আবার ঘুম ভেঙে যাচ্ছে। এই করতে করতে তিনটে বেজে গেল। দেখো সবাই ঘড়িতে এখন বাজে তিনটে।
আর এই দেখো অবস্থা দেখো। কি কখন ঘুমু দেবে তুমি? তিনটে বেজে গেছে। রাত বলবো না ভোর বলবো এখন? এখন তো সকাল হয়ে যাচ্ছে। ঘুমু হবে না আজকে? আজকে ঘুমু হবে না তোমার? হবে না ঘুমু? এবার তুমি খেলা করো।
ঘুমু দেবে না ঘুমু? সকাল হয়ে গেল তো, সবাই ঘুমোচ্ছে দেখো। ওর বাবা ঘুমোচ্ছে, ওর ঠাম্মি ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, খালি আমি জেগে আছি। আমি আর তুমি জেগে আছি, তাই না? এই দেখো ওর বাবা তো অন্য ঘরে গিয়ে ঘুমোচ্ছে, আর আমি একলা বসে আছি। এই যে কি আর করব। এখন হাত খাওয়া হচ্ছে, দোদন খেয়েও হাত খাচ্ছ, ঘুমু দেবে না? বাবার কাছে রেখে আসবো, রেখে আসবো। দেখো এই যে হাত খাচ্ছে, দোদন খেয়েও হাত খেতে হচ্ছে। চলো বাবার কাছে রেখে আছি, রেখে আছি বাবার কাছে।
অতক্ষণ জেগে থাকার পর তারপর আমি ওকে এইভাবে ক্যাঙ্গারু সিস্টেমে কোলে নেওয়ার পর হাঁটতে হাঁটতে তারপর ও ঘুমিয়ে পড়ে। ঘুমোতে ঘুমোতে পাঁচটা বাজিয়ে দিয়েছে।
এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা। আর এখন দেখো মেয়ে যে খেলা করছে। তিনটে পর্যন্ত জাগার পরেও ঘুমোয়নি, ভোর পাঁচটার সময় ঘুমিয়েছে। পাঁচটায় ঘুমিয়ে এই যে সাড়ে নটায় উঠলো, এখন এই যে খেলা করছে। কি মা, কি তুমি উঠে উঠে করেছো? উঠে উঠে করেছো সারা রাত জেগে? ওরে আমার মায়ের শীত লাগছে, পাখাটা বন্ধ করে দিই। পাখার স্পিডটা এত বেড়ে গেছে আমার মায়ের গায়ে লোমগুলো দাঁড়িয়ে গেছে, বলতে পারে না তো এখনো। পাখার হাওয়াটা কমিয়ে দিতে হবে।
ও সাড়ে নটায় এই যে ঘুম ভাঙলো, আর আমি আটটার সময় উঠেছি। উঠে আবার একটু শুয়েছি, তো তারপরে ঘুম আসছিল না, তারপরে ব্রাশ করে নিয়ে খেয়ে নিয়েছি। এখন এসে দেখি ঘুম থেকে উঠে পড়েছে। হে হে, কাচি হচ্ছে মা, কাচি।
আর না পারলে রেখে দেবে কিন্তু শুক্লা ঝগড়া করাবি না পসার বউ।
এই পাশে থেকে কর বুড়ি, তাহলে পরিষ্কার হয়ে যায়। ও মামে আছে ভালো আমার নয়ন জোড়ালো,
আমার নয়ন জোড়াইল খোকা আছে ভালো, আমার প্রাণ জোড়াইল।
জাদুমণি
দাদুমণি আমার মেয়ে আছে ভালো, রাঙা হলুদ আদরে নাচাওয়া যায়।
রাঙা হলুদ মাখা খায়
হরি মিলাইয়া দিল পূর্ণিমার চাঁদ, মহাকালী মিলাইয়া দিল আমার বেঁচে একদম
সোনার চাঁদ আমার বেঁচে থাকুক সোনার চাঁদ, হরি নারায়ণ সুখে থাকুক সোনার।
ওকে।
অমন করছিস কেন?
শুক্লার মতন চেহারা, এখন অবিকল জেরক্স কপি শুক্লার।
প্রেমের খেলা
প্রেমের ছোঁয়া দিয়ে যাও, দিবানা করে নাও, আমি মরে গেলাম শুধু তোমার জ্বালায়।
ছিলে সরমে লয়ুয়া।
আমি তো জানা ছিল না, বয়স হলে বারে যন্ত্রণা, বয়স হলে বারে যন্ত্রণা, ঘুম তো আসে না সজনী গো, মনের ছোট ঘরে আগুন লেগেছে হায় রে, মনের ছোট ঘরে আগুন লেগেছে হায়।